খুবই মজাদার পারফেক্ট দুটো ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম। এখানে আমি 6টি টমেটো নিয়েছি। টমেটোগুলোকে এখন গরম পানির মধ্যে ছেড়ে দিয়েছি। এখন এখানে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ, দিয়ে দেব রসুন, এখন এখানে অ্যাড করে দেব কাঁচামরিচ। সবগুলো উপকরণ আমি ভালো করে সেদ্ধ করে নিব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এরপরে আমি ঢাকনা দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এখন সম্পূর্ণ পানিগুলো শুকিয়ে আসছে, সুন্দর মতো সেদ্ধ হয়ে আসছে। এখন আমি সবগুলো উঠিয়ে নেব। একটি প্লেটের মধ্যে সবগুলো উঠিয়ে নিয়েছি। তো এভাবেই আমি সবগুলো একটি প্লেটে তুলে নিয়েছি। এখন আমি শুকনো মরিচগুলো সর্ষের তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। তো শুকনো মরিচ ভাজাগুলো শেষ। এখন আমি মরিচগুলোকে লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এখানে শুকনো মরিচটা লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন রসুন, কাঁচামরিচ, পেঁয়াজগুলোকেও হাতে ভালো করে মেখে নিব। তো এভাবে ভালো করে মেখে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দেব একটু সর্ষের তেল। তো এরপর এখন আমি সম্পূর্ণ ভর্তাটাকে সুন্দর করে হাতে মেখে নেব। তো খুবই মজাদার একটি ভর্তা, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ মজা ছিল। তো এখন আমি আরও একটি ভর্তা তৈরি করার জন্য এখানে নিচ্ছি শুকনো মরিচ। তো এখন আমি শুকনো মরিচগুলোকে ভালো করে লবণ দিয়ে হাতে মেখে নিব। এখনই এখানে অ্যাড করে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভেজে নিয়েছিলাম। এখনই পেঁয়াজ দিয়ে ভালো করে হাতে মেখে নিয়েছি। অ্যাড করে দিয়েছি এখানে একটু সর্ষের তেল। তো এরপর আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি আলুগুলো দিয়ে ভালো করে ভর্তাটাকে মেখে নেব। যদি এরকম পারফেক্ট মজাদার দুটো ভর্তা থাকে তাহলে আর কি লাগে বলুন তো? মাছ মাংসকে হার মানিয়ে দেয় এরকম দুটো ভর্তা। তো এরকম দুটো ভর্তা হলে অনায়াসে এক প্লেট ভাত শেষ হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তৈরি হয়ে গেল আমার মজাদার দুটো।